জঙ্গল ও নদীর পাশে এক সুন্দর কটেজ, ট্রি হাউস। এই গরমে ঠান্ডা আবহাওয়া পেতে একবার ঘুরে আসুন ডুয়ার্সের এই জায়গায়। অল্প খরচে থাকা খাওয়া, মনোরম পরিবেশ। কোথায় যাবেন ভাবছেন? জানুন ভিডিওতে বিস্তারিত। প্রচণ্ড গরমে মন চাইছে কোথাও ঘুরে আসতে, ঘরে আর মন টিকছে না। কোথায় যাবেন ভাবছেন, তাই তো? তাহলে চলে আসুন সবুজে ঘেরা এক সুন্দর কটেজে, যেখানে চারপাশে শুধুই সবুজ শ্যামল। কটেজের ব্যালকনি দিয়ে দেখতে পাবেন একটি ছোট নদী বয়ে গিয়েছে। আর ভাগ্য যদি ভালো হয় তাহলে কটেজের ছাদ থেকেই সরাসরি দেখতে পাবেন পশু পাখিদের জল খাওয়া। দেখা পাবেন হাতি, গন্ডার, বাইসন, হরিণের। সে এক অন্তহীন সবুজের মাঝে পৌঁছে যাবেন আপনি। এমন প্রকৃতি কোথায় আছে ভাবছেন? সেটা হলো জলদাপাড়ার রাইনো কটেজে, যেখানে যেতে হলে আপনি দেখতে পাবেন দুপাশে সারিবদ্ধভাবে শুধু গাছ আর গাছ। সব রকমের ব্যবস্থা এখানে রয়েছে। রুম থেকে শুরু করে ট্রি হাউস, মাত্র 1500 থেকে 2000 টাকার মধ্যে শুরু হয়ে যায় রুম। সাথে আপনি এসিও পেয়ে যাবেন। গাড়ি পার্কিং করার জায়গাও আছে এখানে। এখান থেকে আপনি জলদাপাড়ার জঙ্গল সাফারি অথবা হাতি সাফারি করতে পারবেন। সবকিছু মিলিয়ে এক অপরূপ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে আপনি পৌঁছে যাবেন। তাই দেরি না করে আজই জলদাপাড়া রাইনো কটেজে প্রকৃতির মাঝে অনাবিল সুখ আনন্দ পেতে চলে আসুন। প্রখর রোদ গরম উপেক্ষা করে ঠান্ডা আবহাওয়া পেতে আপনাকে আসতেই হবে এখানে। বুকিংয়ের জন্য যোগাযোগ নম্বর 6294337955 নম্বরে।